দিন আমরা ক্রাইম করতাম, তারপরের দিন তারা আসতো না, তারা জানতো না, তারা জানতো না যে কিছু হবে, বাট আমরা আসতাম, এজন্য আমরা এইটা খাইতাম।
হ্যাঁ, আমরাই আসতাম, আমাদের ধরে নিয়ে যাইতো।
One two three,
One two three, V N C.
Roll একের গ্রুপ,
Roll একের গ্রুপ, এটা সবাই চিনতো, রোল একের গ্রুপ।
রোল একের গ্রুপ। আপা যখন ডাকতো বলতো যে রোল একের গ্রুপ কোথায়, এরকম। কোনোদিন কলেজে আসতো না, ওর ওর কলেজেই আসতো না,
হ্যাঁ, ও কোনোদিন কলেজে আসে নাই, আর আমরা হচ্ছে কলেজে আসার জন্য
তারপর আমি ফেমাস,
ও কলেজে আসতো, কলেজে আসতো এক্সাম দিতে, এক্সাম দিতে এসে বলতো যে কি কি হয়েছে কলেজে এতদিন কাহিনী বল বল, এরকম।
ফেমাস।
এন্ড ওটা আমরা জানতাম না যে ওটা ওই দিন আপলোড দিবে। তো আপলোড দেওয়ার পরে আর যে ক্যাপ্টেনটা আর কি হচ্ছে ওর ক্যাপ্টেন্সি থেকে বাধ্য হয়েছে, সে আমাদের গ্রুপটাকে দেখতে পারতো না, কারণ আমরা একটু চঞ্চল ছিলাম, সো এই জন্য। তারপরে এরকম হওয়ার পরে ও বাসায় গিয়ে দেখলো যে ওকে তো ক্যাপ্টেন্সি থেকে বাদ দিছে, বাট আমাদের ব্লগ আমরা এই করছি, সো আমাদের দুজনের যেহেতু অ্যাপ্লিকেশন দেওয়া আছে, আমাদের ক্যাপ্টেন হওয়ার চান্সেস ছিল, তো এটাও জানতো। সো কি করছে, ওই ব্লগটা আপার কাছে পাঠায় বলছে যে দেখেন আপা ওরা কি করতেছে। তো পরের দিন আমরা কিচ্ছু জানি না, সেদিন যে মেইন ব্লগার সে আসে নাই, ওর বাসা নারায়ণগঞ্জ, আসেই না কলেজে। তো আমরা হচ্ছে ক্লাসে আসছি রবিবার, রবিবার ক্লাসে এসে আমরা তো নর্মাল একদম চিল। তো আপা নাম ডাকছে, ডাকার পরে বলতেছে যে রোল এক, রোল একশো সতেরো, রোল এক, আমি রোল একশো সতেরো। তারপর ডাকার পরে আমরা দুজন দাঁড়ানোর পরে আমাদের ফ্রেন্ড, না না ফ্রেন্ড পিছনের পিছনের ফ্রেন্ড বলতেছে যে কি রে ওদের ডাকতেছে কেন?
তারপর আমাদের ভিডিও ক্লিপটা আমাদের
তো আমাদের বেস্ট ফ্রেন্ড বলতেছে আরে ওদেরকে ক্যাপ্টেন বানাবে চিল। তো ওর নামটাও ডাকছে, বলে কি রে আমি তো অ্যাপ্লিকেশনই দিই না, আমাকে কেন ডাকছে? তারপর ডাকার পরে আপা বলছে তোমরা আমার সাথে টিচার্স রুমে আসো। তারপর আমরা গেলাম, তারপর তো আমরা দেখলাম যে মেইন কাহিনী কি, যে আমরা ব্লগ করছি এটা নিয়ে। ওইটার পর থেকে আমরা হইতেছে একদম দুষ্টু, আমরা ফেমাস, তারপরে চোখের মনি হয়ে গেছি বলতে গেলে।
কলেজে ফেমাস,
নির্দিষ্ট কোনো নাম আছে?
হ্যাঁ, রোল একের
রোল একের গ্রুপ,
রোল একের গ্রুপ।
গ্রুপ, এটা সবাই চিনতো, রোল একের গ্রুপ।
আপা যখন ডাকতো বলতো যে রোল একের গ্রুপ কোথায়, এরকম।
মেম্বার ছিলেন কয়জন? নয়জন।
হ্যাঁ, নয় জন,
নয় জন
নয় জনের এবার রেজাল্ট কি হয়েছে?
নয় জনের রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, সবাই ভালো,
সবাই আলহামদুলিল্লাহ ভালো
তিনজন এ প্লাস পাইছে আর এক বাকি সবাই এ পাইছে।
আর বাকি সবাই সবাই এ পাইছে।
আমাদের একটা ফ্রেন্ড আছে ক্রিকেটার, ও অনেক খাটনি করছে, তো ও হচ্ছে এ প্লাস পাইছে, এটার জন্য আমরা অনেক হ্যাপি, because ও অনেক খাটনি
হ্যাঁ, আমাদের ফ্রেন্ড ক্রিকেটার।
হ্যাঁ অনেক খাটনি করছে।
করছে। ওর এখন ডিউর জন্য এক্সামের জন্য হচ্ছে ও প্রিপারেশন নিতেছে। ও কেরানি কেরানীগঞ্জ না কেরানীগঞ্জ মেবি, কেরানীগঞ্জ যায় সকালবেলা উঠে, তারপরে এসে ক্লাস করে ফার্ম গেটে, তারপর বাসায় যায়।
হুম, হ্যাঁ
সে আবার ক্রিকেটার।
সে
হ্যাঁ
হ্যাঁ, ও ক্রিকেটার, ন্যাশনাল
ক্রিকেটার,
ক্রিকেটের জন্য আর কি ওর এই চলতেছে, প্র্যাকটিস চলতেছে।
টিমের প্র্যাকটিস চলতেছে।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন, আপনারা শেষবারের মতো আজকে আপনারা ইউনিফর্ম পরলেন, মানে অনুভূতিটা কি আসলে? মানে আর তো পরা হয়তো হবে না।
এই অনুভূতিটা বলার মতো না।
এটা অ্যাকচুয়ালি অনেক ইমোশনাল।
আমি যেহেতু একদম ক্লাস ওয়ান থেকে এখানে ছিলাম, এই জন্য আমার আরো বেশি কষ্ট লাগতেছে যে বারো বছরের জার্নি শেষ হয়ে গেল, আর কখনো মানে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে এখানে আর আসা হবে না, এটা আর একটু খারাপ লাগছে।
ইমোশনাল।
আবার ভালো লাগছে যে একটা ভালো রেজাল্ট নিয়ে বের হতে পারছি, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
ও কোনোদিন কলেজে আসতো না, ওর ওর কলেজেই আসতো না।
হ্যাঁ, ও কোনোদিন কলেজে আসে নাই, আর আমরা হচ্ছে কলেজে আসার জন্য
তারপর আমি ফেমাস।
ও কলেজে আসতো, কলেজে আসতো এক্সাম দিতে, এক্সাম দিতে এসে বলতো যে কি দোস্ত, কি হয়েছে কলেজে এতদিন কাহিনী বল বল এরকম।
ফেমাস, আর আমরাই হচ্ছে সবসময় বাস খেয়ে গেছি, সব ধরা আমরাই খেয়ে গেছি।
আমি আমি ও আর হচ্ছে আর একটা
আমি কলেজ আসতাম না কারণ ওরা বাস খাইতো।
আরেকজন সামিয়া, ও হচ্ছে,
সামিয়া, আমরা তিনজন হ্যাঁ
সবাই মিলে করতাম,
কিন্তু বাস আমরা ওরা
হ্যাঁ হ্যাঁ ওরা মনে হয় এরকম, যেদিন আমরা ক্রাইম করতাম তারপরের দিন তারা আসতো না, তারা জানতো না, তারা জানতো না যে কিছু হবে, বাট আমরা আসতাম, এজন্য আমরা এইটা খাইতাম।
হ্যাঁ আমরাই আসতাম, আমাদের ধরে নিয়ে যাইতো।
মানে আপনারা লিডার, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ, আমাদের ড্রাইভার নিতে হইতো।
আবার একেবারে সবাই মিলে পিস সাইনটা দেখান, সাউন্ড করে, loudly.
Okay, one two three, V N C.
One two three, thank you.
Thank you.
ওরা আসে নাই, একজন খেলাতে।
বাকি একজনের একজনের আছে।
অনেক দূরে তো ওরা।
One two three, V N C.
Two three.
তুমি কি আমি কি তিনবার?